আজকে আমরা ভগবান বুদ্ধের নটি গুণ সম্পর্কে আলোচনা করব। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভগবান বুদ্ধ নয়টি গুণ সম্পন্ন ছিলেন, যে নয়টি গুণ অন্য কোনো মানুষের কাছে বা মহামানবের কাছে দেখা যায় না। একমাত্র ভগবান গৌতম বুদ্ধের কাছে এই নয়টি গুণ দেখা যায়। সেই নয়টি গুণগুলো হল ইতিপিসু ভগবা আরহাং সম্মা সম্বুদ্ধ বিদ্যাচরণা সম্পন্ন সুঘাত লোকাবিদু অনুত্তরো পুরিষ ধম্মসারথি সত্তাধিব মানুষানাং বুদ্ধ ভগবা ইতি। এখন আমরা এই নয়টি গুণের ব্যাখ্যাসমূহ জানব। প্রথম হচ্ছে আরহং। আরহং শব্দের অর্থ হল অরহত। ভগবান রাগ, দ্বেষ, মোহাদি ক্লেশ বা অরি শত্রু থেকে সুদূরে স্থিত এবং প্রজ্ঞাস্ত্র দ্বারা সকল শত্রুকে তিনি ধ্বংস করেছেন, এই অর্থে অরহত। এখানে শত্রু বলতে মনের লোভ, দ্বেষ, মোহ, মান, মিথ্যা দৃষ্টি এই সকল শত্রুকে বোঝানো হয়েছে। তিনি সকল প্রকার শত্রুকে ধ্বংস করেছেন, এই অর্থে বুদ্ধকে আরহং বা অরহত বলা হয়। ভগবান বুদ্ধ পবিত্র বোধিদ্রুম মূলে বীর্যপায়ে ভর করে শিররূপ পৃথিবীতে দাঁড়িয়ে শ্রদ্ধারূপ হস্তে প্রজ্ঞারূপ অসি বা করক ধারণপূর্বক সংসারের সকল মায়া, মমতা, অর বা শত্রুকে ধ্বংস করেছেন, এই অর্থে বুদ্ধকে বলা হয় অরহত। দ্বিতীয়ত হচ্ছে সাম্মা সম্বুদ্ধ, অর্থাৎ সম্যক সম্বুদ্ধ। সাম্মা শব্দের অর্থ হল সম্যকভাবে। এই শব্দ দ্বারা ভগবান প্রত্যেক বুদ্ধ থেকে প্রণীত বা শ্রেষ্ঠ বলে প্রকাশিত হয়। স্বয়ং অর্থ সাং। সম্যক প্রকারে অন্য কোনো গুরু বা শিক্ষকের উপদেশ বা শিক্ষা ছাড়াই চতুরার্য সত্য বুঝেছেন, জ্ঞাত হয়েছেন বলে তিনি স্বয়ম্ভু বা সম্যক সম্বুদ্ধ। সে কারণে বলা হয়েছে সায়াং আবিয়াং কামনিদাসিয়াং, আমি স্বয়ং জ্ঞাত হয়ে কাকে আচার্যরূপে উদ্দেশ করব। আরও বলা হয়েছে।
আবিয়ং আবিয়তাং ভাবিতাভ্যাচ ভাবিতাং পাহাতাব্বাং পাহিনাংমি তাসমা বুদ্ধাসি ব্রাহ্মণা। অর্থাৎ হে ব্রাহ্মণ, আমি সত্য, কৃত্য এবং কৃত এই ত্রিপরিবর্ত জ্ঞান সম্বন্ধে যা জানবার তা জেনেছি, যা ভাববার তা ভেবেছি, যা ত্যাগ করবার তা ত্যাগ করেছি, সেজন্য আমি সম্যক সম্বুদ্ধ। তৃতীয়ত হচ্ছে বিদ্যাচরণ সম্পন্ন, অর্থাৎ বিদ্যাচরণ সম্পন্ন। ভগবান বুদ্ধ বিদ্যা এবং আচরণ সম্পন্ন ছিলেন। বড় সূত্র মতে তিন প্রকার বিদ্যা এবং অম্মটক সূত্র মতে আট প্রকার বিদ্যা তিনি লাভ করেছিলেন। শুধু তাই না, তিনি পনেরো প্রকার আচরণ সম্পন্ন ছিলেন এবং বোধিজ্ঞান লাভ করার পর থেকে তিনি বত্রিশ মহাপুরুষ লক্ষণ সম্পন্ন ছিলেন, যা শুধুমাত্র বুদ্ধিকে বা বুদ্ধের মাঝে দেখা যায়। সেজন্য বুদ্ধকে বলা হয় বিদ্যাচরণ সম্পন্ন, অর্থাৎ বিদ্যা আচরণ সম্পন্ন। তাদের নিমিত্তে ত্রিবিদ্যাগুলো এখানে উল্লেখ করা হলো। প্রথমত হচ্ছে পূর্ব নিবাসানুস্মৃতি বা জাতিস্বর জ্ঞান, অর্থাৎ পূর্বজন্ম বৃত্তান্ত স্মরণ করবার জ্ঞান। দ্বিতীয় হচ্ছে শ্রুতপুত্তি বা দিব্যচক্ষু জ্ঞান, কোথা হতে উৎপন্ন হয় এবং মৃত্যুর পর কোথায় জন্ম হবে এই সম্পর্কে জ্ঞান। তৃতীয় হচ্ছে আশবক্ষ জ্ঞান, অর্থাৎ তৃষ্ণাক্ষয় জ্ঞান। ভগবান বুদ্ধ এই সমস্ত জ্ঞান সম্পর্কে জানতেন এবং তিনি মানুষের পূর্বজন্ম বৃত্তান্ত স্মরণ করবার জ্ঞান সম্বন্ধে তিনি জ্ঞাত ছিলেন। সেজন্য বুদ্ধকে বলা হয় বিদ্যাচরণ সম্পন্ন। চতুর্থত হচ্ছে সুঘাতু। সুঘাতু শব্দের অর্থ হল সুগত, সুবন গমন হেতু, সুন্দর স্থানে গমন হেতু এবং সম্যক প্রকারের নির্বাণগামী বলে তিনি সুগত। সেজন্য বলা হয়েছে সুতাপাতে মাগ্গেনা ইয়ে ক্লেশে পাহিনা তু ক্লেশ না পনেতি না পাচ্ছাতি না পাচ্চাগাচ্ছাতি সুগাতু। অর্থাৎ সুতাপতি মার্গের দ্বারা যে ক্লেশসমূহ ধ্বংস হয়েছে তা আর পুনরাগমন করেন না বলে তিনি সুগত। সেরূপ সকৃদাগামী, অনাগামী এবং অরহত মার্গের দ্বারা ধ্বংসকৃত ক্লেশ বা পাপ পুনরাগমন করেন না বলে তিনি সুগত।
পঞ্চমত হচ্ছে লোকবিদু, অর্থাৎ লোকজ্ঞ। ত্রিলোক যিনি অবগত আছেন তিনিই ওই লোকবিদু। ত্রিলোক হল সংস্কার লোক, শাশ্বত ও অশাশ্বত স্থান, সত্যলোক, প্রাণী জগৎ, আকাশলোক, চন্দ্র সূর্য মণ্ডলাদি। এই ত্রিলোক সম্পর্কে সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খানুরূপে বুদ্ধ জানতে পারতেন। সেজন্য বুদ্ধকে বলা হয় লোকজ্ঞ বা লোকবিদু। ষষ্ঠত হচ্ছে অনুত্তর পুরিষা ধাম্মা সারথি, অর্থাৎ অনুত্তর পুরুষ দমনকারী সারথি। গুণে বুদ্ধ হতে উত্তর বা শ্রেষ্ঠ কেউ নাই বলে বুদ্ধ অনুত্তর। শীলগুণে, সমাধি গুণে, প্রজ্ঞা গুণে, বিমুক্ত জ্ঞান দর্শন গুণে তার চেয়ে শ্রেষ্ঠ কেহ নাই, তার সমানও নাই। এই কারণে বুদ্ধকে বলা হয় অনুত্তর। সে কারণে শাস্ত্রে উল্লেখ হয়েছে, নামে আচার্য আত্মি সাদি সামে নাবিজাতি। আমার কেহ শিক্ষকও নাই, আমার সদৃশ ব্যক্তি বিদ্যমান নাই। তিনি অদন্তকে দমন করতে সমর্থ। তির্যক পুরুষ ও মনুষ্য মনুষ্য পুরুষকে দমন করেছিলেন। অদন্ত অভিনীত সত্যদিগকে বুদ্ধ শান্ত দান্ত করে নির্বাণ বিমুখী করেছিলেন। সেজন্য বুদ্ধকে বলা হয় পুরুষ দমনকারী সারথি। সপ্তমত হচ্ছে সত্তা দেবা মানুষানাং, অর্থাৎ দেবমানবের শাস্তা বা শিক্ষক। বুদ্ধ দেবমানবের শাস্তা বা শিক্ষক ছিলেন। গাড়ি চালক যেমন ভয়ের স্থান হতে সাবধানে গাড়ি পার করে দেন, তেমনভাবে ভগবান বুদ্ধ দুঃখময় সংসার সাগর পার করে দেন। এখানে শ্রেষ্ঠার্থে দেবমানব কথিত হয়েছে, নচেত তিনি তির্যকাদি নরকীদেরকেও তিনি উন্নত পথে পরিচালিত করেছিলেন। সেজন্য ভগবান বুদ্ধকে দেবমানবের শাস্তা বা শিক্ষক বলা হয়। অষ্টমত অষ্টমত হচ্ছে বুদ্ধ। বুদ্ধত্ব হচ্ছে জ্ঞানী। সকল ধর্ম সম্যকরূপে বুঝিবার ক্ষমতা রাখেন বলে বুদ্ধ, সর্বদর্শী বলে বুদ্ধ, গুরুর উপদেশ বিনয় সঙ্গে জ্ঞাত হয়েছেন বলে তিনি বুদ্ধ, নানা গুণে বিকশিত প্রবুদ্ধ জাগ্রত বলে বুদ্ধ, সমস্ত ক্লেশ রাশি সমূলে উৎপাটন করেছেন বলে বুদ্ধ, চতুরার্য সত্য অবগত হয়েছেন বলে বুদ্ধ। তিনি নিজে অবগত হয়ে অন্যকে জ্ঞান দান করেছেন, এই অর্থে বুদ্ধ। নবম হচ্ছে ভাগবা। ভাগবা শব্দের অর্থ হল ভগবান। ইহা অত্যন্ত শ্রেষ্ঠ উপাধি। প্রাণী জগতে যিনি সবার শ্রেষ্ঠ তিনিই এই উপাধি লাভ করার যোগ্য। সমস্ত সংস্থার শ্রেষ্ঠ ও উত্তম গুরু এজন্য ভগবান। সমগ্র জীব জগতে যিনি শ্রেষ্ঠ, ঐশ্বর্যযুক্ত বা ভাগ্যবান, তিনিই হচ্ছেন ভগবান। ভগবান বুদ্ধ এই নটি গুণ সম্পন্ন ছিলেন। এই নটি গুণ বুদ্ধের কাছে বিদ্যমান ছিল, সেজন্য বুদ্ধকে বৌদ্ধরা পূজা, সৎকার, সম্মান এবং বন্দনা নিবেদন করে থাকেন। আসলে বৌদ্ধরা মূর্তিকে পূজা করেন না, তারা বুদ্ধের নটি গুণকে স্মরণ করে বুদ্ধকে বন্দনা, উপাসনা এবং পূজা করে থাকেন। আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে ধর্মের যে গুণগুলো রয়েছে সে সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।